আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যে নতুন ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের লিঙ্কটা তোমাদের কমেন্টে দেওয়া আছে। আমি একটু দেখাই যে এই ওয়েবসাইটের মধ্যে তোমাদেরকে কিভাবে প্রথমেই লগ ইন করতে হয়। আমাদের আগের যে ওয়েবসাইট ছিল সেখানে যদি তোমাদের লগ ইন করা থাকে তাহলে তোমাদের প্রসেসটা অনেক ইজি হয়ে যাবে, আর যদি হচ্ছে লগ ইন করা না থাকে তাহলে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। যদি তোমাদের আগের ওয়েবসাইটে লগ ইন করা থাকতো তাহলে হচ্ছে কিভাবে তুমি আগে লগ ইন করবে সেটা দেখাচ্ছি। প্রথমে এই যে লগ ইন বাটনের উপর প্রেস করবে, লগ ইন বাটনের উপর প্রেস করে তুমি দেখবে এখানে হচ্ছে ফরগেট your password আছে। তো তোমরা এই কাজটা অবশ্যই আগে করবে যে ফরগেট your password দিবে। ফরগেট your password দেওয়ার পরে এখানে তোমার ফোন নাম্বারটা দিবে। সো এখানে আমি মনে করো আমার এই ফোন নাম্বার এটা আমি এটা দিলাম, দিয়ে এখানে রিসেট পাসওয়ার্ড দিতে হবে। রিসেট পাসওয়ার্ড বাটনের উপর প্রেস করার পরে তোমার কাছে যেটা হবে, তোমার ফোন নাম্বারে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড আসবে, এটাই তোমার পাসওয়ার্ড। পরবর্তীতে এই পাসওয়ার্ড ইউজ করে তোমাকে লগ ইন করতে হবে। সো আমি এখন কি করব, আমি হচ্ছে আমার এই আমার ফোন নাম্বার দিলাম, আর আমার যে 6 ডিজিটের যে পাসওয়ার্ডটা আছে আমি আগে ফোন নাম্বারে দেই, 6 ডিজিটের পাসওয়ার্ডটা আমি এখন বসাবো। সো আমি এখন 6 ডিজিটের পাসওয়ার্ডটা বসাচ্ছি। আমার কাছে একটা 6 ডিজিটের পাসওয়ার্ড এসেছে, আমি এখন সেটা বসাই। ওকে, সো আমি 6 ডিজিটের পাসওয়ার্ড বসালাম, দিয়ে আমি লগ ইন করবো। আমার হচ্ছে আমার ওয়েবসাইটের মধ্যে লগ ইন হয়ে যাবে। সো এই প্রসেস ফলো করে মেইনলি তোমরা হচ্ছে ওয়েবসাইটের মধ্যে লগ ইন করতে পারবে। এখন এই জিনিসটা আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মনে করো তোমার আগে কখনো লগ ইন করা ছিল না। লগ ইন করা না থাকলে কি করতে হবে, এই জায়গায় দেখবে হচ্ছে রেজিস্টার নামে একটা অপশন আছে। রেজিস্টার অপশনের উপর প্রেস করবে। রেজিস্টার অপশনের উপর প্রেস করে তোমার ফুল যে নাম আছে সেটা দিবে, তোমার ফোন নাম্বার দিবে, তোমার যে ইমেইল আছে এটা অপশনাল অবশ্য, তারপরে এই ইমেইলটা দিবে, দিয়ে তোমার যে কোনো একটা পাসওয়ার্ড যা খুশি তাই দিবে। আর ইনস্টিটিউট হচ্ছে তোমার কলেজ বা স্কুলের নাম যেটাই হোক সেটা দিবে এখানে, দিয়ে I agree with terms and condition দিয়ে সাইন আপ বাটনে প্রেস করলে তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। সো এই প্রসেস ফলো করে তোমরা তোমাদের কোর্সের মধ্যে লগ ইন করতে পারবে। এখন আমি যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে তুমি যেই কোর্সের মধ্যে আছো সেই কোর্সটা তুমি কিভাবে খুঁজে পাবে। এবং মনে করো আমি আগে আবার সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি, আমি আগে একটু লগ ইন করি। আচ্ছা, লগ ইন করার পরে এখানে দেখবে কিছু লেআউট আছে। সো আমি একটু আপডেট পাসওয়ার্ড দিলাম। এখানে দেখো এখানে অনেক কিছু আছে। সো তোমাদের সবকিছু আপাতত লাগবে না, কিন্তু এর মধ্যে যা আছে সেগুলো তোমাদের অনেক কাজে লাগবে ফর শিওর। এখানে যাবে তোমার এই যে প্রোফাইল বাটন প্রেস করে এখানে যাবে তোমার ড্যাশবোর্ড আছে, এখানে মাই কোর্সেস আছে, সাপোর্ট যদি মেসেজ দিতে চাও, সেটিং, লগ আউট সবকিছু আছে। আমি ড্যাশবোর্ডে প্রথমে যাই। ড্যাশবোর্ডে গেলে এখানে তোমাদের ফুল একটা প্যানেল চলে আসবে। এখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে। এখানে ড্যাশবোর্ড, তারপর course, meeting, quiz, certificate store, finance, এখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে। সো আমি এটা একটু জুম আউট করি।
ওকে, সো এখানে দেখো হচ্ছে আমি আমার যে কোর্স আছে কোর্সের অপশন প্রেস করে মাই পার্সেসের উপর প্রেস করলে আমি যে যে কোর্সের মধ্যে আছি সেগুলো সব এখানে দেওয়া আছে। এইটা আমি কিন্তু এখান থেকেও পাবো। এই জায়গা থেকে যদি আমি মাই কোর্সেস অপশন উপর প্রেস করি আমাকে এই জায়গায় নিয়ে আসবে। এখানে দেখো আমি টোটাল 19টা 13টা কোর্সেরও আমার পারচেস করা আছে, সেই জন্য আমাকে 13টা কোর্স দেখাচ্ছে। এখন এর মধ্যে আমি যদি যে কোনো একটা কোর্সের মধ্যে যাই, মনে করো আমি এই ইবিআই কোর্সটার মধ্যে যাব, 3 এই কোর্সটার মধ্যে যাব। সো আমি এটার উপর প্রেস করলে আমাকে হচ্ছে এইরকম একটা প্যানেলে নিয়ে আসবে। এখান থেকে আমি গো টু লার্নিং এ পেজে প্রেস করবো। গো টু লার্নিং পেজে প্রেস করার পরে এখানে দেখবে আমার সব ইনফরমেশন দেওয়া আছে, সে আমাদের আগের ওয়েবসাইটের মতো। এখানে হচ্ছে আমার লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে, এখানে আমার ক্লাসগুলো দেওয়া আছে। ক্লাসের উপর প্রেস করলে সেই ক্লাসটা চলে আসবে। আমরা যদি এই ক্লাসের উপর প্রেস করি ক্লাসটা চলে আসছে। এখন যেই কাজটা করব সেটা হচ্ছে এখানে দেখো আমি এটাকে একটু জুম আউট করি। ওকে, মনে করি এরকমই থাকুক। আমি হচ্ছে এখান থেকে এই জায়গায় ক্লাস, ঠিক আছে, আমি এখানে ক্লাস করতেছি।
জল নেমে।
এখন যে আমি এই লাইভ আমাদের যে ক্লাসগুলো হবে সেগুলো লাইভে এখান থেকে তোমরা দেখতে পারবে। সেখানে কি হবে, এখানে নোটিশ যে অপশন থাকবে, নোটিশ থেকে তোমাদের সব ডিটেলস দেওয়া থাকবে। আর এই জায়গায় তোমাদের ক্লাস হবে, এখানে দেখবে পাশে একটা মেসেজ মাত্র অপশন আছে, এই মেসেজের উপর অপশনে প্রেস করবে, মনে করো এই ক্লাসটা করবে। মনে করো আমি প্রতিদিনের এই ক্লাসটা করবো। এই ক্লাসটা যখন তোমাদের লাইভ হবে তোমাদের এখানে কিন্তু লাইভে কমেন্ট করতে পারবে, আর যে কোনো সময় কমেন্ট করতে পারবে। এখানে তোমাদের মনে করো ক্লাসটা আমার ভালো লাগছে বা আমার কোনো ইনফরমেশন জানতে চাচ্ছি, মনে করো আমি এইটা লিখলাম, লিখে লিখলাম, সাবমিট দিলাম, এটা কিন্তু কমেন্টটা হয়ে গেল। এবং এই তোমাদের যা টিচার আছে তোমরা কিন্তু তোমাদের টিচারে কিন্তু এই কমেন্ট দেখে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ মোহাম্মদ উজ্জ্বল হোসেন একটা কমেন্ট করেছে, সো এখান থেকে তোমরা সেটা দেখে নিতে পারবে। তো এটা গেল একটা বিষয়। আর তোমাদের যে এক্সামগুলো থাকবে এক্সামেরও লিঙ্ক এখানেই অপশন দেওয়া থাকবে, সেই অপশনের উপর প্রেস করে মনে করো এখানে এক্সাম, এখানে একটা এক্সামের অপশন থাকবে, কুইজেস অপশন থাকবে, কুইজেস অপশনের মধ্যে এখানে সব তোমাদের যত এক্সাম আছে সবগুলো এখানে চলে আসবে।
ওকে, আসসালামু আলাইকুম।
এবং তোমাদের আর একটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে এটা খুব ইন্টারেস্টিং, যেটা আমাদের আগের কোনো কোর্সের মধ্যে ছিল না, এইটার মধ্যে আমরা এটা অ্যাড করেছি বা আমাদের এইটার মধ্যে এই জিনিসটা আছে। যেরকম গো লার্নিং এর পেজের উপর গেলে এখানে কোর্স ফরাম নামে অপশন আছে। কোর্স ফরাম অপশনের উপর প্রেস করার পরে তুমি চাইলে এখানে তোমাদের যত রকমের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো এখানে করতে পারবে। এটা একটা অনেকটা কমিউনিটির মতো, ফেসবুক গ্রুপের মধ্যে যেরকম তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে সেগুলো তোমরা যেরকম ভাবে জানাও এখানে জানাতে পারবে। এখানে যে আজকে নিউ কোয়েশ্চেন, এখানে তোমাদের একটা টাইটেল দিলে যে বাংলা সমস্যা প্রথম পত্র, মনে করো আমি এটা লিখলাম, লিখে এখানে আমার প্রশ্ন, আমার যে সমস্যা আছে সেটা আমি লিখলাম এখানে। হ্যাঁ, লেখার পরে আমি এখানে পোস্ট করব, পোস্ট করলে এটা হচ্ছে এখানে পোস্ট হয়ে যাবে। সো আমি একটু অপেক্ষা করি, আমি এখানে এই পোস্টটা মনে করো করব, একটুখানি অপেক্ষা করতেছি। হ্যাঁ, আচ্ছা, ওখানে আমি এটা দেখতেছি পর, ঠিক আছে। এখানে এই পোস্টের অপশন প্রেস করলে পোস্ট হয়ে যাবে, এরকম পোস্ট হয়ে যাবে। এখানে দেখো এই যে পোস্ট হয়ে গেছে। এই পোস্ট হয়ে যাওয়ার পরে আমি যদি এখানে ক্লিক করি, এই প্রশ্নটার মধ্যে যেই আনসারগুলো হবে সেগুলো চাইলে যে কেউ এসে তোমার এখানে যে আনসার অপশন আছে আনসার অপশনের উপর প্রেস করে সেটা তোমাদের আনসার দিয়ে দিতে পারবে। তো এই প্রসেস ফলো করে তোমরা এর পরবর্তীতে আমাদের ক্লাসগুলো করতে পারবে। আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।